ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছো। BEDUIN BONG সবাই স্বাগত। তো আজকে চলে এসেছি শ্রীরামপুরের কৃষি মেলাতে, যেটা বর্ধমান জেলার সবথেকে বড় মেলা। তো কতটা কেন বড় মেলা সেটা দেখাচ্ছি একটুখানি, দেখো। আচ্ছা ওইদিকে একটা বড় মাঠ আছে, সেই বড় মাঠ পুরোটা জুড়ে যেমন পুরোটা মেলা হয়, আর ঠিক তার পাশ এই জায়গার এই মাঠটা পুরো জুড়েও মেলা হয়, যার জন্য সব থেকে বড় মেলা। আসার রাস্তাটা কিভাবে আসবে তাই না, সেটা বলে দিই। এটা এটা একদম কালনা আর এই কাটোয়া মেন রোড, এটা এটা কালনা কাটোয়া মেন রোড। এই মেন রোডের ওপরেই শ্রীরামপুর হা এই মেলাটা হয়। মোটামুটি বলে দিই, ওই হেমাদপুরটা পেরিয়ে আসার পর কিছুটা আসার পরই দেখলে বুঝতে পারবে যে কোথায় মেলা হচ্ছে। তো চলে আসো চটপট, আর মাত্র ছ দিন মতো থাকবে। I think সাতাশ তারিখ অবধি এই মেলা লাস্ট। তো চটপট চলে আসো। তো চলো ভেতরে কী কিছু দেখা যাক।
আর এই আমি ঢুকে পড়েছি হচ্ছে কৃষি মেলাতে মেন জায়গাতে। তো ঢুকতে গেলে কিন্তু এরকম নানা রকম স্টল বসে যেত, কিছু স্টল ফাঁকা রয়েছে এখন, কারণ এটা দ্বিতীয় দিন, তাই অনেক কিছু দেখা বাকি। তো কৃষি মেলার মেন আকর্ষণ হলো কৃষি, যেটা সব থেকে বড় ব্যাপার যে অনেক ধরনের ফসল এখানে আসে। বাট সত্যি কথা বলতে লাস্ট কিছু বছর ধরে সেরকম ফসল এখন আর দেখা যায় না। আগে যেরকম একটা অসম্ভব বড় হয়তো আম দেখা যেত, অসম্ভব বড় হয়তো কটা সবজি দেখা যেত, সেই দেখা কিন্তু এখন আর এই জায়গায় দেখা যায় না। তো কী কী এসছে আজ সেটা এখন দেখার বিষয়। তো এইটা হচ্ছে এন্ট্রি মেন জায়গা। তো এটা হলো ডান দিকের মাঠটা, মেন রাস্তায় আসলে ডান দিকের মাঠটা পড়ে, সেই মাঠে এখন ঢুকে পড়বো। তো চলো যাওয়া যাক। আর গিয়ে কিন্তু দেখো একদম ভিড় কিন্তু ভেবেছিলাম হবে না, কারণ বিকেল পাঁচটার দিকে আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম। তো এখন থেকে কিন্তু মোটামুটি আশেপাশের জায়গা থেকে প্রচুর লোকের ভিড় হয়ে গেছে। তো এইখানে আপাতত অনুষ্ঠান চলছে। তো আমরা যাবো এই সাইডটা, কারণ এই সাইডটা কিন্তু মেন সেই ফসলগুলো যেগুলো দেখতে কিন্তু অনেক লোকের ভিড় হয়, সেগুলো রাখা থাকে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে। আর এই হলো সেই স্টল যেখানে কিন্তু এই ধরনের ফসলগুলো রাখা থাকে। তো সত্যি কথা বলতে আশেপাশে যেগুলো দেখলে যে এর আগে সেগুলো কিন্তু সব সার, মানে এখানে কিন্তু কৃষিজ ব্যাপার যেগুলো থাকে সেগুলো কিন্তু এখানে আসে। তো সবাই সব কিছু এখানে পায়। তো এখানে দেখতেই পাচ্ছ এই ধরনের জিনিসগুলো কিন্তু এখন কম দেখা যায়, তবে এর আগে এর থেকেও অনেক বেশি জিনিস আসতো। তো তোমরা কারা কারা এসে এইগুলো আগে দেখেছো অবশ্যই কমেন্টে জানাও, আর কারা কারা রেগুলার আসো এখানে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি কারো কোনো অসুবিধা থাকে কি যে বুঝতে অসুবিধা হচ্ছে বা কিছু জানতে চাও, তো অবশ্যই আমি কমেন্ট করো, আমি কিন্তু রিপ্লাই দেবো। কারণ আর মাত্র সাত দিন মতো থাকবে, তো যত তাড়াতাড়ি তোমরা আসতে পারো তত তাড়াতাড়ি ভালো। আর এই মেলায় কিন্তু আসলে কিন্তু বেশ ভিড়ভাট্টা যেরকম থাকে সেরকম আনন্দ করতে পারবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে মজা করার জায়গা কিন্তু অনেক রয়েছে।
তবু রাজার দুলাল গেল চলে মোর ঘরের সম্মুখ পথে, মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল। বাঁধে না। সূর্যি ঠাকুর শোনো, দে দাঁড়িয়ে আমি লক্ষ্মী কঠিন জ্বর, এর ঝাঁটা ওর লাঠিতে দেখেছিস তুই ছেলে, বাঁচবি কি তুই এই জ্বরেও উঠোসে দিন গেলে? বৃষ্টি পড়ে তখন চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না, ক্ষুধার আগুন দাও দাও মা, ঝাঁটা সইলাম লাঠি সইলাম। আমার পর্বতের শেষ নিবেদন, এটি নারীবাদের কবিতা, এটা সবারই খুবই পরিচিত কবিতা, এই সম্পর্কে নতুন করে বলার আর কিছু নেই। কবি শঙ্খ ঘোষের যমুনাবতী। One more unfortunate, where your bread. আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে বন্দি। হায় তোকে ভাত দিই, কে দিয়েছে ভাত দিই হায়, হায় তোকে ভাত দেব, কে দিয়েছে ভাত দেব হায়, নিবন্ধ এই চুল্লি তবে একটু আগুন দে, হায়
হাঁসের দেখছি শুধু পেঁচাই আছে, আর হাঁসটা
দুপারে দুই রুই কাতলা বন্দি, বাঁচার আশায় হাত মৃত্যুতে বন্দি, করবি না টরবি না চকচকে সামলাও চকচকে খাবার দেখছো না হামলায়।
হাঁস হয় না হয়তো। আর কৃষি মেলার সব থেকে বড় সম্পদ হচ্ছে এই শক্তিগড়ের ল্যাংচা।
শক্তিগড় যাবে বলছি কেন? শক্তি এখানে খেয়ে নাও।
সব থেকে বড় ল্যাংচা হচ্ছে এই ল্যাংচা।
কি হলো? শুধু পাপার হাতে।
ধরো হ্যাঁ।
এসে রিপোর্ট না করে থাকেন তাহলে তাদের কাছে বিনীত অনুরোধ, তারা এখানে এসে রিপোর্ট করবেন।
চ,
ও বৌদি, ও দিদি ভাই, চল্লিশ টাকা হবে না, আর হবে না বৌদি,
দাম মাত্র দশ টাকা,
হোলসেল দশ টাকা,
দশ টাকা, ওদিকে দশ টাকা,
এদিকে দশ টাকা, যা দেখছেন প্রতিটি সামগ্রীর দাম মাত্র দশ টাকা।
স্টিলের প্লেট দশ টাকা,
স্টিলের চামচ দশ টাকা,
স্টিলের শশা দশ টাকা।
রজত জয়ন্তী বর্ষের আজকে দ্বিতীয় দিনে শিশু নারী দিবসের আহ্বানকাল প্রদর্শনের মাধ্যমে।
বলল, যাবি অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন জীবন, গেলে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে, যাবি? দিন ফুরিয়ে রাত খনাবে, রাত্রি গৃহে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি।
এর দাম কত এই কালোটার? এই কালো রাধাকৃষ্ণটা দুশো।
যাবি? কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো, কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে পড়ব, ভেঙে পড়ব। এই মেঘ, তুই যাবি আমার সঙ্গে, যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি।
ঠান্ডা হয়ে গেছে।
তো এখন এসেছি পাশের মাঠটাতে।
ধন্যবাদ। সুসংগত শিশু বিষয় বিকাশ প্রকল্পের আধিকারিক, তাদের কর্মী সহায়িকা এবং তাদের ছাত্রছাত্রীরা যে প্রোগ্রাম করেছে তাদের ধন্যবাদ জানাচ্ছি। এরপর আমাদের স্নেহা ডান্স একাডেমি তাদের অনুষ্ঠান করছে। তারপর অজন্তা কলা যাত্রা মঞ্চস্থ হবে।
ওই দা ওই দা
অজন্তা কলা কেন্দ্র, এটার পরেই তারা রেডি থাকবে।
মাইস না বাবা।
পরপর পরে আমরা এই অনুষ্ঠান হয়ে যাওয়ার পরেই আমাদের।
এগিয়ে যাবে ল্যাব শেষে মাস্টারে ছয় লাখ। ঘুরছে মাথায় ইলেকট্রনিক্স, ভাবছে সারাক্ষণ কদিন পরেই পিসি লাগবে।
এবং মোবাইল ফোন। এই পৃথিবী ক্রেডিট কার্ডে রঙিন হয়ে উঠবে, হাল ফ্যাশনের চার চাকাটা নিউ ইয়র্কে ছুটবে। ও খোকা, তোর সঙ্গে আমার কতদিন নেই দেখা, বাবাই আমার বাদ ধরেছে, বড্ড লাগে একা। আমার খোকা হারিয়ে গেল আমেরিকার ভিড়ে।
মেলায় যাওয়ার সব থেকে মেন যে ব্যাপার সেটা হচ্ছে কিছু কিছু খাবার যেগুলো সবসময় পাওয়া যায় না, সব জায়গায় সেগুলো মেলাতে পাওয়া যায়। আর মেলাতে গিয়ে চোখে পড়লো এই আইসক্রিম, যেটা কিন্তু সচরাচর খুব একটা চোখে পড়ে না। তা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে ট্রাই করার চেষ্টা করলাম। তো এক প্লেটে নিয়েছিলাম, কারণ দেখে বেশ লোভ লাগছিল। কারণ অনেক জায়গায় কী হয়, খেতে বেশ টেস্টি হয় না। কারণ এর আগেও অনেক মেলায় খেয়েছি যে আগের মতো টেস্ট কিন্তু এই আইসক্রিম পাওয়া যায় না। কিন্তু বিশ্বাস করো, এই আইসক্রিম নেওয়ার পর না মুখে পুরো জল চলে আসলো, হেভি ছিল এই আইসক্রিম। তো অবশ্যই যারা আসছো তারা কিন্তু ট্রাই করতে পারো। আর সবার শেষে বাড়ি ফেরার আগে আর নিয়ে নিলাম এক বাড়ির জন্য কিছুটা মথুরা কেক, আর নিজেরাও খেয়ে নিলাম মথুরা কেক। আর এই মথুরা কেকটা একমাত্র রাস্তার পাশে, একমাত্র কালনার দিকে যেতে গেলে, এই সরি কাটোয়া দিকে যেতে গেলে ফার্স্টের দিকে পড়বে। আর এই কাকার কেকটা কিন্তু প্রত্যেক বছর এখান থেকেই এই কেকটা নিই, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তো অবশ্যই গরম গরম মথুরা কেক টেস্ট করার জন্য চলে আসো এই মেলাতে। তারা।